সকাল থেকে প্রচণ্ড চাপ ছিল, এখনও অনেক চাপ আছে, যেহেতু বাড়িতে সরস্বতী পুজো হবে তার জন্য এখন কেনাকাটা অনেক কিছু বাকি আছে, সব কিছু কেনাকাটা করব। এখন আমি দুপুরবেলা একটু সময় পেয়েছি, তাই মেহেন্দি নিয়ে এসেছি, মেহেন্দি করব। কিচ্ছু ডিজাইন আমি জানি না, আমি শুধু ওই গোল গোল করব হাতে, আর বেশি কিছু ডিজাইন করতেও চাই না। শুরু করলাম, সাথে থেকে দেখবেন, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো চলুন এই মেহেন্দিটা করে নিই যেমন পারবো। ফার্স্ট বার মেহেন্দি করছি, কখনো মেহেন্দি করিনি, বৌদির সময় হচ্ছে না, ভাইবোকে নিয়ে আছে ঘরে কাজ বাজ করছে, জন্য সময় হয়নি বলে বৌদিকেও আমি আর ডিস্টার্ব করিনি, নিজেই মেহেন্দিটা করে নিই, তারপর আবার কথা বলছি আপনাদের সাথে। মেহেন্দি করতে করতে এই পাড়ার বুড়োরা ডাকতে এসেছে, কেননা আমাদের ভাই যেখানে পুজো করছে সেখানে ওরা পুজোর জোগাড়পত্র আনতে যাচ্ছে, মানে আম ডাল আর একটু সাজানোর জন্য দেবদারু গাছের ডাল, সেই সবই আনতে যাচ্ছিলো। তাই আমিও যখন সঙ্গী পেলাম আর দেরি করলাম নি, তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। আর এইদিকে এসে দেখি মাঠের চারিদিকে শুধু সরষা ফুলের বাগান, আর এই যে দেবদারু গাছের পাতা আর আম ডাল ভেঙে এনেছে কিছু, আর শাল কাঠগুলো বাবা রেখেছে রেডি করে। আর এইদিকে সন্ধ্যাবেলাতে ঠাকুরও চলে এসেছে। খুব একটা বড় প্রতিমা নয়, খুব ছোটই একটা প্রতিমা। আসলে আমাদের যেহেতু প্রতি বছর হয় তাই যেমন সামর্থ্য হয়েছে এবছর সেভাবেই করছি। এই বাড়ি এই রুমটাতেই হবে, আর এই রুমটায় এখনও লোডশেডিং আছে, মানে লাইনটা এখনও ফিট করা হয়নি। তো পূজার জন্য তো সব কিছু প্রস্তুতি চলছে। ওইদিকে কাপড় দিয়ে বেশ ভালো করে দেয়ালটাকে ঠিক করা হচ্ছে, পেছন ঠাকুরের মানে পেছন দিকটা, ঠাকুর ঠাকুর সব চলে এসেছি, নিয়ে চলে এসেছি ঠাকুর, ঠাকুরের সমস্ত সরঞ্জাম সবকিছুই নিয়ে এসেছি। শুধু এই কাপড়ের কাজটা হয়ে গেলেই পুজোর কাজ এখন আপাতত মানে সাতটা হয়ে যাবে, আবার কালকে সকালে কাজ করতে হবে আরো। এদিকে এই যে সবকিছু আছে, আর ঠাকুরও আছে। ঠাকুরের মুখ অবশ্য এখনো খুলিনি, কালকে বামুন ঠাকুর এসেই খুলবে। এদিকে সাজানোর কাজ চলছে। পরের দিন সকালবেলায় আমি আর জেঠি হাঁটতে হাঁটতে বেরিয়ে গেছি। কুয়াশার মধ্যে হাঁটাও হচ্ছে আর ফুল তোলাও হচ্ছে। ফুল আমরা এতই দেরি করেছি, মানে এত ঠান্ডার মধ্যে সব চারটা থেকে উঠে ফুল তুলে নিয়েছে, খুব কম ফুল পেয়েছি। আর ওইদিকে যাচ্ছি দেখি কতগুলো কি পাই বেলপাতা। আরে ভাইদেরকে বললাম ভাইরা আনবে। তো পুজোর দিনের ভিডিওটা শুরু করে দিলাম সকাল সকাল। কাল থেকে ভিডিও তো বানাচ্ছি একটু একটু করে, তো ভিডিওটা দেখতে থাকবেন, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। এখন অনেক কিছু কাজ বাকি আছে, তাছাড়াও আমাদের আজকে রান্না আছে, মানে যেটা থাকে রান্না, পান্তা ভাত, শিল পুজো, এগুলো সব কিছু আমাদের আছে, গোটা সেদ্ধ সব কিছু নিয়মই আছে। তো সেগুলো হবে আস্তে আস্তে সব, আগে পুজোটা হবে তারপরে ওগুলো হবে। আর এখন আমি যাচ্ছি এদিকে ফুল তুলতে। কালকের থেকে আজকে মেহেন্দিটা আরো বেশি ভালো লাগছে। প্রথমবার করেছি, এগুলো ঠিকঠাক ভর্তি করতে পারিনি, ফাঁকা ফাঁকা আছে, আর তাও কালারটা খুব সুন্দর এসেছে। কালকে একটু অরেঞ্জ কালার ছিল, আজকে বাদামিটা হয়েছে।
দিয়েছে আজকের দিনে আবার বেশি কুয়াশা দিয়েছে।
আজকে সবাইকে যে সকাল সকাল স্নান করতে ওই জন্য বেশি করে কুয়াশা দিয়েছে, বেশি একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। আর বাড়িতে তো যেহেতু সরষা ফুল আছে তাই মারতেই গেছিলাম, কিন্তু তোলা হয়নি। আর এই যে সাদা সাদা ফুলগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মূলা ফুল। আর এই পুজোতে সরস্বতী পুজোতে সরষা ফুল, মূলা ফুল এই সব ফুলগুলো লাগে। আর এই পলিথিনে খুব কমই ফুল পেয়েছি, খুব একটা বেশি ফুল পাইনি। তো আমাদের কাছে ফুলগুলো যা ছিল সব তুলে রেখে দিচ্ছি। আর এই যে এখন আলপনা দেওয়ার কাজ চলছে, আলপনা দেওয়া হয়ে গেলেই এখানে পুরো কমপ্লিট হয়ে যাবে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন বিড়া তৈরি হচ্ছে, ঘট, ঘটের জন্য বিড়া হচ্ছে, ঘট, জাগরণ প্রদীপ, তার সাথে দুয়ারি ঘট, এই সবগুলোর জন্য বিড়া তৈরি করা হচ্ছে। আর যে হারমোনিয়ামটাও নিয়ে এসেছি, হারমোনিয়ামটাও এখানে রাখা হবে। আর আমিও পুরো সাজুগুজু করে রেডি হয়ে গেছি। আর এখন ঠাকুরমশাইয়ের সাথে সুতোটা বেঁধে দিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। তো এই সুতোটা তো বাঁধতেই হবে, পুজোর প্রথম নিয়ম। আর দশকর্মার জিনিসগুলো সব সাজিয়ে দিচ্ছে ঠাকুরমশাই, তারপর পুজো শুরু হবে। আর একটা পুচকু বুনুকে আমি ফল কাটতে দিয়েছিলাম। আর পুরোটাই আমাকে ভয়েস দিতে হচ্ছে, কেননা সামনে প্রচণ্ড জোরে মাইক বাজছে।
ও তাহলে ডুমুর ডালটা
বলছি তুলা বড় প্রদীপ কাপড়, এটা কি করবে? জাগরণ প্রদীপে কি করবে? কাপড় দিবে?
কাপড়টা তুলা।
আমাদের বাড়িতে সেরকম সুতো বাঁধার কেউ থাকেনি, আমিই আছি, তো আমাকেই পুজোতে বসতে হয়েছে। আর ওদিকে সুতো বাঁধাবাঁধি সব কাজগুলোই করছে। আর এখন এই যে দেখতে পাচ্ছেন কি করছি, এখন গঙ্গা জল তার সাথে সপ্তসমুদ্রের জল মিশিয়ে, যেহেতু ওরা পুষ্পাঞ্জলি দিবে। আর এইটুকু এইটুকু বাচ্চাগুলো জানেন খালি পেটে আছে সকাল থেকে, কেউই খায়নি, তবে আমাদের গজু খেয়ে নিয়েছিল। তো যারা এসেছে আরও আমার যারা টিউশনে পড়ে তারা খাওয়া দাওয়া করেনি, না খেয়েই আছে। তো তাদের হাতটা একটু গঙ্গা জল দিয়ে দিচ্ছিলাম, ঠাকুরমশাই বললো গঙ্গা জল দিতে, তারপর পুষ্পাঞ্জলি শুরু হবে।
নমস্তুতে।
হাত বাড়া, হাত বাড়া,
ওম পঞ্চগব্যং সুধং বিদ্যং স্তিং ওম এতং পুষ্পে ওম সরস্বত্যৈ নমঃ।
পায়ে ফেলবি না কেউ।
ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে সরস্বতী নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদাঙ্গ বিদ্যাস্থানে বচ এতং নমো এতং পুষ্পে নমো সরস্বত্যৈ নমঃ। পুষ্পে ওম সরস্বত্যৈ নমঃ। সবাই নিজে ফুল।
এই সবাই যেটা ঠাকুরমশাই বলবে সেটা সবাই বলবি।
নম করজল পূরিত লোচন স্তনযুগ শোভিত মুক্তার হারে এত সচন্দন পুষ্পাঞ্জলি নম সরস্বত্যৈ নমো নমঃ। ঘটে দিয়ে দিয়ে দাও।
উঠে দাঁড়িয়ে দে তোরা, আস্তে আস্তে। তোরা একে একে উঠে দাঁড়িয়ে শুনবি না,
মহাভাগে বিদ্যে কমল লোচনে সরস্বতী নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বিদ্যাস্থানে এ বচ এত সচন্দন পুষ্পাঞ্জলি নম সরস্বত্যৈ নমো নমঃ। সব মনে মনে ঠাকুরকে প্রণাম করে বলে দাও কার কেমন লেখাপড়া যেমন ভালো করে হয়, চাকরি বাকরি বড় বড় পায়।
তারপর জানা অনেক পড়াশোনা করে আমরা চাকরি করবো, বলো। আমি যেমন চাকরি পাই,
ঠিক করেছি হ্যাঁ গুড, হ্যাঁ ভালো।
চাকরি পাবে, সবাই চাকরি পাবে।
হ্যাঁ, এবারে এক একজনের নাম বল, আমি পূজা করে করে যাই, তাহলে আগে এই ঘরটা সারি। শান্ডিল শান্ডিল্য ওম ভবন্তু ভবন্তু ওম শান্তি দাস।
হ্যাঁ, সান্ডিল্য। হ্যাঁ, ওই সান্ডিল্য বলতে
শান্ডিল্য ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
পায়েল ডল।
পায়েল।
ভাইটা ভাই।
এই দুধটা দে।
দুধটা দিয়ে দাও। ওই বাটিতে আরেকটু দুধ দিয়ে দাও।
বাটির দুধ দিয়ে দাও,
না, ওটা হবে না, ওটা আমাকে ঢেলে দেবো কি ওইটাই?
পায়ে ফেলিস। বাড়ির পুজো হতে হতে তো কোনো কথা বলার সময় পাইনি, খুব চাপ ছিল। হি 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 হি। আর শুধু হাসি দিচ্ছে, শুধুই হাসি দিচ্ছে। গজুর তো নতুন পাঞ্জাবি, কালকেই ওর বাবা কিনে আনলো এই পাঞ্জাবিটা ওর জন্য, ওকে দেখাবো পুরোটা। আর এখন আমি যাচ্ছি ভাইদের ওখানে, তো ওখানে যে ঠাকুরটা উঠেছে, ভাইরা যেটা করছে সেটা পুজো হচ্ছে। আর এই যে আমিও তো হাতে সুতো বেঁধেছি, আর আমাকেও কেমন লাগছে বলবেন। আর বৌদি এ ভালো শাড়ি পরে সবজি কাটছিল, গজুর স্কুল যাওয়ার ছিল কিন্তু ঘরে পুজো বলে যায়নি। তো চলুন সেখানে যাই, সেখানে যাই আরো কথা বলছি।
সরস্বতী নমো নিত্যং সরস্বতী নমো নমঃ।
আমাদের গুণ আসেনি।
বেদ বেদাঙ্গ।